কেনুগোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারেই ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটি জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তহাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পরিয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায়ে বাঁচে এঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকাহাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নির্ঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সে মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে উঠে পচে উঠে আমের খোসা ও আঁঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাশ আরও কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মোটছায় অসার দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে উঠে এ গলির বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আলো অন্ধকারে কখনো বৈকালে ঝেঁকিমেঁকে আলো ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কোনো ভেদ নেই মাসির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাজছত্র ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহিচলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর